রাধে রাধে বন্ধুরা, আজকে রান্না করেছি সজনে দিয়ে সর্ষে সজনে ভাপা। চলুন দেখে আসি কি করে তৈরি করলাম। আমি প্রথমে সজনে ডাঁটাগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। এই তেলের মধ্যে আমি সজনে ডাঁটাগুলো ভেজে নেব। এর জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। দেখুন আমি কিন্তু ছোট ছোট পিচি করেছি, বেশি বড় করে কাটিনি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, আর নুন দেওয়ার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হলুদ। দিয়ে আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো। এটাকে আমি একটু বেশি ভাজা করে নেবো, মানে একটু লাল লাল করেই ভেজে নেব। এই যে দেখুন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সজনেগুলো একটু সাইডে সরিয়ে রেখে মাঝখানে একটু ফাঁকা করে নিয়েছি। এখন দিয়ে দেবো একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো। আমি অল্প একটু পরিমাণে দিয়েছি। এবার একটু ভেজে নিয়ে সজনে ডাঁটার সাথে মিশিয়ে জল দিয়ে দেবো। আর জলটা খুবই অল্প পরিমাণে দিতে হবে, কারণ সজনে ডাঁটা কিন্তু ভাজার সময়ই সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কয়েকটা লঙ্কা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এই দেখুন জল কিন্তু একদমই শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। আর সর্ষে বাটা ছাড়া তো ভাপা হতেই পারে না। এরপরে দেখুন দিয়ে দিয়েছি সর্ষে বাটা। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এটাকে ঢেকে দিতে হবে। আর আমি ঢেকে দিয়েছিলাম, এটা আমার ভিডিও করতে মনে ছিল না। দেখুন একদম ঝোলটা অনেক শুকিয়ে গেছে। এখন দিয়ে দেবো কাঁচা সরিষার তেল। আর কাঁচা সরিষার তেল দিলে কিন্তু যে কোনো ভাপা একদম জমে যায় গরম ভাতের সাথে। এরপরে ঢেকে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখলে আপনাদের জিভেই জল চলে আসবে। আমার কথা না হয় বাদই দিলাম, এত সুন্দর হয়েছে যে আমি আপনাদের বলে বোঝাতে পারছি না। আপনারা অবশ্যই বাড়িতে করে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে সত্যি কতটা ভালো হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।